একটা ছেলে মরে গেছে, তার নাম হলো সাইদ। ইসলাম কারোর প্রতি এতটা জুলুম করছে কিনা যে সামনে হলে সবাই অস্ত্রধারী, কেউ তোমার কাছাকাছি নাই, সবাই দৌড়াচ্ছে, গুলির শব্দে খালি দৌড়ায় দৌড়ায়, যে যার মতো দোয়া ইউনুস পড়তেছে, মুনাফিকের দল দৌড়ায়, আর তুমি একা এমন ইমানদার যে দৌড়ে গিয়ে বলো যে মার, আরে মারিস না কেন, মার মার মার। এইটা কোনো ইমানদারের কাজ? এটা কোরআন হাদিস পড়ে আমরা পাই না।
আহলে হাদিসরা এই উপমহাদেশে তথা বাংলাদেশ, ভারত, পাকিস্তানে কাজ করছে শত বছরেরও বেশি সময় ধরে। কিন্তু বিগত 15 বছরে আহলে হাদিসদের যেই অগ্রগতি সাধন হয়েছে তা অন্যান্য যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি। কেন এই সময়ে আহলে হাদিসদের অগ্রগতি হয়েছে এবং কেনই বা সামনে তাদের অগ্রগতি স্থিমিত হয়ে পড়বে, সেই সম্পর্কেই দু একটি কথা বলা হবে এই ভিডিওতে ইনশাআল্লাহ। বিগত 15 বছরে মারাত্মকভাবে রাজনৈতিক আগ্রাসনের শিকার হয় মওদুদী মতবাদের অনুসারী রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই সময় সমাজে নিজেদের পরিচয় ধরে রাখাটাই তাদের জন্য হুমকির কারণ হয়ে দাঁড়ায়। অনেকেই তখন অরাজনৈতিক বাতিল মতাদর্শ আহলে হাদিসের সাথে হাতে হাত মিলিয়ে সামাজিক গণমাধ্যমগুলোতে কাজ শুরু করেন। জামায়াতের ভাইরাল বক্তাগণ আহলে হাদিসের সহযোগিতায় নিজেদের অবস্থান ধরে রাখতে সচেষ্ট হন। মোট কথা, বিপদসংকুল পরিস্থিতিতে নিজেদেরকে বাঁচিয়ে রাখার জন্য মওদুদী জামাতের অনুসারীরা আহলে হাদিসকে আশ্রয়স্থল হিসেবে গ্রহণ করে এবং এই মতকে শক্তিশালী করার পিছনে সময়ও দিতে থাকে। এতে আহলে হাদিসের প্রচার কার্যে গতি আসে বহুগুণে। ইউটিউব, ফেসবুক সহ সকল সামাজিক গণমাধ্যমগুলো আহলে হাদিসের ভুল ব্যাখ্যা দ্বারা বিস্তৃত হয়ে পড়ে। ইসলামিক কোনো বিষয়ে সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে তাদের সে সকল মন গড়া ভুল ব্যাখ্যাগুলো চলে আসতে থাকে সার্চ র্যাঙ্কিংয়ের সবার উপরে। আর এভাবেই ব্রেন ওয়াশড হতে থাকে বাংলাদেশের সরলমনা সাধারণ মুসলমানগণ। মোট কথা, আহলে হাদিস প্রচারে আহলে হাদিসের মিত্র মওদুদী জামাতের অনুসারীদের পরোক্ষ অংশগ্রহণের মাধ্যমে আহলে হাদিসের ব্যাপক উন্নয়ন, অগ্রগতি ও প্রচার প্রসার ঘটে। বর্তমানে মওদুদী জামাতের অনুসারীরা রাজনৈতিক আগ্রাসন থেকে মুক্তি লাভ করেছে এবং নিজেরা স্বয়ংসম্পূর্ণতা লাভ করেছে। জাতীয়ভাবে সদ্য নিষিদ্ধ এই রাজনৈতিক সংগঠন আন্তর্জাতিকভাবে রাজনৈতিক স্বীকৃতি লাভ করেছে। খোদ মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তাদের রাজনীতির সপক্ষে বক্তব্য এসেছে। এ সময় তারা অন্য কারো ধার ধরবে বলে বিশ্বাসই করা যায় না।
আমাদের লোকেরা মাঝে মাঝে জিজ্ঞেস করে যে বিএনপির সাথে আমরা আবার জোটে যাব কিনা। আপনারা কি মনে করেন, যাওয়া দরকার?
এখন সময় এসেছে তাদের নিজেদের স্বকীয়তা প্রতিষ্ঠার এবং নিজেদেরকে ক্ষমতার শীর্ষ আসনে অধিষ্ঠিত করার। ইতোমধ্যে তারা বিপদের বন্ধু আহলে হাদিস থেকে নিজেদেরকে দায়মুক্ত করার প্রক্রিয়ায় চলে এসেছে।
আহলে হাদিসের নাম নিয়ে অনেক মানুষ আজ মানুষকে ধোঁকা দিচ্ছেন। আহলে হাদিস এই শব্দটা খারাপ না, কিন্তু শব্দটা নিয়ে আজ ধোকা দিয়ে বোকা।
মোট কথা, রাজনীতির হাওয়া বদলের সাথে সাথে বাংলাদেশের ধর্মীয় অবস্থারও কিছুটা পরিবর্তন ঘটবে, যার বিরূপ প্রতিক্রিয়া পড়বে আহলে হাদিসের উপর। এতদিন যেমন খুব দাপটের সাথে তারা মসজিদগুলোতে ফেতনা সৃষ্টি করে যেত, এখন তা আর সম্ভব হবে না, এমনটাই আশা করি আমরা। আল্লাহ কবুল করুন, আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।